রাজধানী ঢাকা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে টাঙ্গাইল জেলার ধনবাড়িতে অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ধনবাড়ি নওয়াব মঞ্জিল। এই নওয়াব মঞ্জিলের মূল তোরণ পেরিয়ে ভেতরে ঢোকার মুখেই হাতের বাম দিকে রয়েছে ঐতিহাসিক নওয়াব প্যালেস। ভিক্টোরিয়া স্থাপত্য শৈলীর সঙ্গে মোগল স্থাপত্য শৈলীর সংমিশ্রণে গড়ে উঠেছে এই প্রাসাদ। আজ থেকে প্রায় 250 বছর আগে মোগল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর পূর্বপুরুষ সৈয়দ শাহ খোদা বক্স দিল্লি থেকে এই ধনবাড়িতে এসে জমিদারি লাভ করেন। নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী এই বংশেরই সন্তান। জন্ম 1863 সালের 29শে ডিসেম্বর নাটোরে তার মাতুলালয়ে। তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম মুসলিম মন্ত্রী। 1929 সালের 17ই এপ্রিল মৃত্যুর আগ পর্যন্ত তিনি মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় নওয়াব আলী চৌধুরীর উল্লেখযোগ্য অবদান ছিল। তার এই অবদানের প্রতি সম্মান জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের নাম সৈয়দ নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন রাখা হয়। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালে অর্থাভাব দেখা দিলে তিনি নিজ জমিদারির একাংশ বন্ধক রেখে এককালীন 35,000 টাকা প্রদান করেন। নওয়াব আলী চৌধুরী 38টি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনে জমি ও আর্থিক সহায়তা দান করেন। তার বিভিন্ন কাজের স্বীকৃতি হিসাবে ব্রিটিশ সরকার তাকে খান বাহাদুর, নওয়াব, CIE এবং নওয়াব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। এই স্থানটি হচ্ছে নওয়াব স্টেটের বৈঠকখানা বা সভাকক্ষ। লর্ড হার্ডিঞ্জ যে ভবনে বসে সভা করেছিলেন, এটি সেই ঐতিহাসিক ভবন। নওয়াব মঞ্জিলের এই কক্ষটিতে প্রতিষ্ঠিত হয়েছে একটি মিউজিয়াম। নওয়াবের ব্যবহৃত বিভিন্ন দ্রব্যাদি নিয়ে এই মিউজিয়ামটি সাজানো হয়েছে। নওয়াব প্রাসাদের এই কক্ষটি হচ্ছে ঐতিহাসিক দরবার হল। এখানে বসেই সৈয়দ নওয়াব আলী চৌধুরী মানুষের দুঃখ বেদনার কথা শুনতেন এবং তার সমাধান দিতে চেষ্টা করতেন। এই নওয়াব বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন হল প্রায় 700 বছর আগে নির্মিত এখানকার জামে মসজিদটি, যা নওয়াব বাহাদুরের পূর্বপুরুষরা নির্মাণ করেছিলেন। প্রতিদিন অনেক পর্যটক এই ধনবাড়ির নওয়াব মঞ্জিল দেখতে আসেন।